আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো ভিডিও দিতে পারি না, তো হঠাৎ করে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। তো আজকের ব্লগটা দেখেই বুঝতেই পারতেছেন কীরকম ধরনের ব্লগ নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই প্রবাসী সাগরের পাড়ে দাঁড়িয়ে আছি। তো এখানে লাল একটা বল দেখা যাচ্ছে। মূলত এখানে প্রবাসী ভাইরা টিকিট খেলছিল। তো আমরা সবাই এখানে টিকিট খেলার পরে বল যখন বাড়ি দেওয়া হলো, তখন সাগরের মধ্যে বল পড়ে গেছে। তো এটা আনতে যেয়ে অনেক মজা করতেছি আমরা। তো এখানের মধ্যে অনেক মজা করতেছে, অনেকে নামতেছে, অনেকে বলতেছে এই দাঁড়ে আসছে দাঁড়ে আসছে। বাতাসও মানে মালদ্বীপের বাতাস কিন্তু মাশাল্লাহ মানে সেই রকম বাতাস, ভালো লাগে। তো এখানে বল আনতে যাচ্ছে, তো বল লাস্ট পর্যায়ে তুলে ফেলেছে। তো এখানে আমরা একটু খেলাধুলা করে এই রাত্রিবেলা একটু আয়োজন করলাম আমরা প্রত্যেকটা প্রবাসী প্রথম জানুয়ারি উপলক্ষে এখানে বিরিয়ানির একটা ব্যবস্থা করলাম। তো আমরা সবাই কিন্তু কাজের ব্যস্ততার কারণে একত্রিত হতে পারি না, তো মূলত কারণ হচ্ছে এটা। তো আজকে আমরা সবাই একত্রিত হলাম, আনন্দ করলাম। আনন্দ করে এই দেখুন মাশাল্লাহ বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর, যে রান্না করছে মাশাল্লাহ অনেক, মানে আল্লাহ ওনার হাতের মধ্যে বারাকা দান করুক, হায়াতের মধ্যে বারাকা দান করুক, খুব সুন্দর করে বন্টনও করছে। তারপরে হচ্ছে যে সবাই মানে খেয়ে বিরিয়ানি খেয়ে প্রশংসা করেছে। যাক, ওনার কথা এখন একটু রাখি। তো আমরা সবাই একত্রিত হলাম, আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা। এখানের মধ্যে যারা আছে কারোর ভিতরে কিঞ্চিত পরিমাণ আমি এখনও পর্যন্ত অহংকার দেখি নাই। সবাই নিজের বড় ভাই মানে বড় ভাইয়ের মতো এবং বাবার মতো এবং বন্ধুর মতো, চাচার মতো সবাই মিলেমিশে আছে, কেউ কাউকে মনে বড় মনে করে না। মূলত এই বিষয়টা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, ইন্টারেস্ট লাগছে। তো এখানে আমরা এই বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমরা সেলফি টেলফি কয়েকটা নিলাম। সেলফি টেলফি নেওয়ার পরে সবাই একটু আনন্দ মুহূর্ত, অনেক রাত্রি হয়ে গেছে, আমরা সবাই একটু আনন্দ করলাম আর কি। প্রথম জানুয়ারি, তো প্রথম জানুয়ারি উপলক্ষে কিন্তু আমরা ছুটি নাই, আমরা কিন্তু এখানে কাজই করতে হচ্ছে। মানে প্রত্যেক দিন ঘুম থেকে উঠলে কিন্তু প্রবাসীদের জীবন তো আর কি বলবো নতুন করে আপনাদেরকে। তো বিশেষ করে আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থী, আপনারা সবাই আমাদের প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া করবেন এবং হালাল পন্থায় যেন বেশি বেশি ইনকাম করতে পারে সেই তৌফিক যেন আল্লাহ দেন, দোয়া করবেন। আর বিশেষ করে আরেকটা দোয়া হচ্ছে যে আমরা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা ভাইয়ের হায়াতে রিজিকে বরকত দান করে এবং সবাইকে যেন আবার সবার মা বাবার কোলে, স্ত্রী বাচ্চার কোলে ফিরিয়ে দেন, সবাই দোয়া করবেন।